আসসালামু আলাইকুম, আমি Mohammad Siddiqur Rahman, luxury aluminium furniture and interior সলিউশনের পক্ষ থেকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে চলে আসলাম যেটা হচ্ছে ঢাকা দক্ষিণ খান, এটা হচ্ছে পানির পাম্পের কাছেই। খুব সুন্দর একটি কিচেন ক্যাবিনেট আজকে আমরা নিয়ে আসলাম। এখানে কিচেন ক্যাবিনেট সম্পূর্ণ করে দিলাম। তো হ্যাঁ, এখানে আমাদের যে কাজটা এটা হচ্ছে কি সম্পূর্ণ Aluminium দিয়ে করা হয়েছে। আর আমাদের Aluminium কখনো রং নষ্ট হবে না, মরিচা পড়বে না, জং ধরবে না এবং সব ধরনের ঝামেলা মুক্ত। আর যেটা হচ্ছে কি আমাদের অ্যালুমিনিয়ামের যে আট থেকে দশটি কালার আছে, এই অ্যালুমিনিয়ামের আট থেকে দশটি কালার আছে এবং Aluminium যে শিট, যেটা যেটাকে আমরা বলি হচ্ছে শিট, এটা হচ্ছে হান্ড্রেড প্লাস। তো আমাদের যে অ্যালুমিনিয়ামের যে সম্পূর্ণ কাজগুলি আমরা সচরাচর দেখি কি হচ্ছে কি আপনার বোর্ড দিয়ে কাজ করে। বোর্ডটা সবাই জানেন যে আসলে বোর্ড দিয়ে সবাই কাজ করে স্বল্প খরচে। আসলে বোর্ডের সাইতে বোর্ড দিয়ে আপনি যখন কাজ করেন সেখানে কি হচ্ছে, অনেক সময় বোর্ডে পাঙ্গাস পড়ে যায়, ওয়েদারের সমস্যার কারণে পানিতে নষ্ট হয়ে যায়, তেলাপোকা বাসা করে, ঘুণে ধরে। তো সব দিক বিবেচনা করে সব দিক বিবেচনা করে Aluminium হচ্ছে সবচাইতে বেস্ট। আর সেটাই Luxury aluminium furniture নিয়ে আসছে আপনাদের জন্য ভালো একটি ভালো মানের প্রোডাক্ট। তো এটা দিয়ে আমরা শুধু কিচেন ক্যাবিনেট না, ওয়াল ক্যাবিনেট, ডিনার অর্গান, ইন্টেরিয়র সকল ধরনের কাজ করে থাকি। আর এটা সব ধরনের যেহেতু ঝামেলা মুক্ত আর ইজিলিভাবে ব্যবহার করা যায়। যেমন এখানে আমরা কি করেছি, এই জিনিসগুলো ফার্স্ট আমরা মেজারমেন্ট নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে আমরা ফ্যাক্টরিতে সম্পূর্ণ করেছি অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে। তারপরে হচ্ছে কি আমরা এখানে সকালবেলা নিয়ে আসছে, আর মোট কথা বারো ঘন্টা লাগছে আর কি এটা সম্পূর্ণ ইয়ে করতে। তো এর ভিতরে আমরা সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কাজটা করা হয়েছে। যেমন আমরা উপরে স্টোরেজ সিস্টেম করে দিয়েছি, মিডল অপশনে আপনার স্টোরেজ সিস্টেম করা আছে, যেমন যেটা আপনার গ্লাস সিস্টেম, নিচে আপনার স্ল্যাব আছে, স্ল্যাবের ভিতরে করে দিয়েছি। তো এখন আমি বেশি কথা না বাড়িয়ে আমি দেখাচ্ছি উপরে বা ভিতরে সম্পূর্ণ ভিতরে কি কি দেওয়া হয়েছে, কোথায় কি কি দিয়েছি, সম্পূর্ণ ডিটেলস আমি দেখাচ্ছি। তো এখানে যে অপশনটা ফার্স্ট অফ অল আমি দেখাচ্ছি উপরে, এই যে অপশনটাতে এখানে যে স্পেসটা ছিল এখানে আমরা কি করেছি, স্টোরেজ সিস্টেম করা হয়েছে, যেমন বড় বড় হাঁড়ি পাতিলগুলো রাখার জন্য। এটার ভিতরে আপনি দেখেন ওই যে ওয়ালের সাইডে আপনি হয়তো বলতে পারেন যে আপনি ওয়ালের পিছনে কি দেন বা উপরে কি দেন, সম্পূর্ণ Aluminium শিট দেওয়া আছে। এটা আগে স্ট্রাকচারটা তৈরি করা হয়, তারপরে হচ্ছে আমরা Aluminium শিটটা এটার সাথে ইয়ে করা হয়। তো এখানে আমরা এটা দেওয়া হয়েছে, আর এই অপশনও সেম অ্যাজ it is এভাবে করা হয়েছে, দেখেন খুব সুন্দরভাবে। এখানে যেহেতু কিচেন হুড হুডটা দেওয়া হয়েছে, কিচেন হুডের পাইপটা এদিক দিয়ে বের হওয়ার জন্য আমরা খুব সুন্দরভাবে এ করে দেওয়া হয়েছে। তো এখানে আমরা যে জিনিসটা দেখাচ্ছি এখন, এখানে আপনি দেখেন এখানে সেম অ্যাজ it is. তো এই হুডের যে সাইডটা আছে অপশনটা, ওখানে আপনি মাল্টিপারপাস হিসেবে আপনি ইউজ করতে পারবেন স্টোরেজ হিসেবে। তো এখানেও সেম অ্যাজ it is ওইভাবে করা আছে ওভারঅল। এখানে যেহেতু একটি আপনার ওয়াশরুমের যে ফাইভের লাইনটা ওটা আছে। তো এটার সাইড দিয়ে আমরা কি করেছি, সম্পূর্ণ Aluminium দিয়ে ইয়ে করেছি, যাতে আপনার ওয়ালটা অনেক সময় দেখা গেছে কি ড্যামেজ হয়ে যায়, তখন কি হচ্ছে আপনার লুকটা খারাপ আসে। তো Aluminium দিয়ে আপনি যদি করেন তখন এটা কি হচ্ছে, সব দিক থেকে আলো বাতাস পাচ্ছে এবং কিচেন রুমটা কুলনেস থাকে। অনেক সময় যেটা আমরা ভাবি যে কিচেন রুমটা গরম হয়ে যায় কিনা বা কি, সেটা হয় হচ্ছে আপনি বোর্ড দিয়ে করলে, যে Aluminium দিয়ে করলে আপনি কখনো গরম হবে না, এটা সবসময় কুলনেস রাখে। তো দেখেন এখানে আমরা সুন্দরভাবে এভাবে ডেকে দিচ্ছি। তো এই অপশনটা তো সেম এজ it is যেভাবে করা হয়েছে, এবং এই এই পাশেও আমরা করেছি। এখানে কিচেনটা করা হয়েছে ইউ প্যাটার্নে, আমরা দেখেন খুব সুন্দরভাবে এখানে একটা বিম ছিল, দেখেন বিমটা আমরা ডেকে খুব সুন্দরভাবে আমরা ইয়ে করে দিছি। তো এখন আমি দেখাচ্ছি হচ্ছে মিডল অপশন। এখানে যেহেতু একটা স্পেস ছিল স্যারের রিকোয়ারমেন্ট অনুসারে এখানে আমরা একটা খুব সুন্দর একটা দেখেন বক্স আকারে করে দিছি, পাল্লাতে গ্লাস দিয়ে। এখানে হচ্ছে আপনার মাল্টিপারপাস হিসেবে ইউজ করবে, সেজন্য অনেকটাই অপশন ইয়ে পাচ্ছে। তো এখানে দেখেন আমরা কফি কালার গ্লাস দিয়ে দিছি খুব সুন্দরভাবে। এখানে হচ্ছে আমরা একটা প্লেট স্ট্যান্ড দিচ্ছি, এখানে দেখেন খুব সুন্দরভাবে পাল্লাগুলো খুলে আপনার এখানে আপনার প্রায় পঁচিশটা প্লেট রাখতে পারবে, এখানে বন প্লেট রাখতে পারবে। তারপর হচ্ছে আমরা দেখেন এই যে পাল্লাতে আমরা যেটা হচ্ছে কি আমরা হাইড্রোলিক যেটা কনসেল কবজা ইউজ করেছি, দেখেন এটা ইজিলিভাবে এটা লেগে যাচ্ছে, কোনো ধরনের নয়েজ হচ্ছে না। আরেকটা জিনিস হচ্ছে আমরা খুব সুন্দরভাবে ন্যারো প্রোফাইল দিয়ে দিছি কাজটা আর সুন্দর করার জন্য। আমাদের মেন লক্ষ্যটাই হচ্ছে আপনার কোয়ালিটি সম্পূর্ণ মাল দেওয়া, মেটেরিয়ালস দেওয়া এবং কোয়ালিটি সম্পূর্ণ যে ইগুলো আছে আপনার হার্ডওয়্যারগুলো, অ্যাক্সেসরিজগুলো, এগুলো দেওয়ার মেন লক্ষ্য হচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে কোয়ালিটির যে মেন জিনিসটা হচ্ছে আমরা সম্পূর্ণ কোয়ালিটি কীভাবে সুন্দর হবে, আপনার কাজটা কীভাবে করলে ভালো হবে সেই দিকটা আমরা চিন্তা করি। তো এখন এখানে আমরা দেখেন এখানে যেহেতু আপনার একটা বেসিংয়ের ইয়ে আছে সিঙ্কের, তো এখানে স্যারের রিকোয়ারমেন্ট অনুসারে আমরা কি করছি, এখানে দুইটা হাইড্রোলিক পাল্লা দেওয়া হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ দেখেন এটা সম্পূর্ণ হাইড্রোলিক, এটা আপনার খুব সুন্দরভাবে আমরা করে দিয়েছি। এখন আমি এই অপশনটাতে দেখাচ্ছি, চুলার সাইডে একটা স্পেস ছিল, সেই স্পেসে আমরা খুব সুন্দরভাবে দেখেন দুইটা ভাগ করে দিছি। এই দুইটা ভাগে কি হচ্ছে আপনার হিউজ পরিমাণ জিনিস রাখতে পারবেন এখানে। তো এখন এখানে যেহেতু কিচেন হুড, যেহেতু চুলা, কিচেন হুডে আপনার দেখেন এখানে পাইপটা দেখা যাচ্ছে বক্সের এই যে এইটা, তো এটা দেখতে কিন্তু খারাপ লাগতেছে। তো সেই জিনিসটা যাতে সুন্দর লাগে সেটার জন্য আমরা কি করছি, দুইটা পাল্লা দিয়ে খুব সুন্দরভাবে আমরা ডেকে দিচ্ছি। দেখেন আউটলুকটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো এখানে হচ্ছে কি আমরা দেখেন এখানে সেম যে স্পেসটা ছিল আমরা মাঝখানে সেলফ সিস্টেম করে পাল্লায় কফি কালার গ্লাস দিয়ে আমরা খুব সুন্দরভাবে ইয়ে করে দিচ্ছি। তো এখানে আমরা যে দুইটা ভাগ করেছি, এখানে হচ্ছে আপনার চাউলের বা আর এই বিভিন্ন ধরনের আপনার কোটা টোটা এগুলা হলুদ মরিচের এগুলা রাখার জন্য খুব সুন্দরভাবে আমরা ইয়ে করে দিছি। তো এখন আমি নিচের অপশনে চলে যাচ্ছি। নিচের অপশনে হচ্ছে কি এই যে অপশনটা দেখেন, এখানে আমরা কি করেছি, নিচে সেলফ সিস্টেম করে দিছি। সেলফ সিস্টেম করার উদ্দেশ্যটা হচ্ছে কি, অনেক সময় দেখা গেছে নিচে আপনার ছোট ছোট হাঁড়ি পাতিলগুলো কন্টিনিউ যদি রেগুলার ইউজ করার জন্য প্রয়োজন, সেই জিনিসগুলো আপনি এখানে নিচে রাখার জন্য তো এভাবে আমরা করে দিছি। এখন এই যে অপশনটা দেখেন, এটা হচ্ছে একটা সুন্দরভাবে একটা কাটলারি ড্রয়ার করে দিছি। এখানে আপনার সম্পূর্ণ এটা কিন্তু Aluminium দিয়ে করা হয়েছে এবং এই যে এখানে যে চ্যানেলগুলো দেওয়া হয়েছে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এসএস। আমরা সবসময় কথায় নয় কাজে পরিচয় দেওয়ার চেষ্টা করি। তো এখানে দেখেন তার নিচে আমরা খুব সুন্দর একটি বিগ সাইজের ড্রয়ার করে দিছি। এটাতে হচ্ছে আপনার মাল্টিপারপাস হিসেবে ইউজ করতে পারবেন। তো এখানে আপনার আরেকটা ড্রয়ার দেওয়া আছে। আসলে কিচেন রুমের ড্রয়ারগুলো এই জন্য প্রয়োজন হয়, কিচেন রুমে অনেক সময় যে আমাদের খাবারগুলো বা যে ফ্রিজে রাখার জন্য ফলের প্রয়োজন হয়, বিভিন্ন জিনিসের প্রয়োজন হয়, এই ড্রয়ারগুলোতে একটা সাইডে আপনি রেখে দিতে পারেন, সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারেন, পরিপাটিভাবে রাখতে পারবেন। সেই জন্য কিচেনে এক একটাভাবে এক একভাবে আমরা করে দিচ্ছি যাতে আপনার কিচেনটা পরিপাটিভাবে থাকে। তো এখানে আপনি দেখেন খুব সুন্দরভাবে আমরা দুইটা পাল্লা করে দিছি। এই পাল্লাতে কি হচ্ছে, আপনার এখানে যেহেতু আপনার বেসিং সিঙ্কটা থাকতেছে, সিঙ্কের নিচে আপনার ব্যবহার করার জন্য যাতে আউটলুকটা সুন্দর আসে। এই দিকটা এই পাল্লাতে হচ্ছে কি আপনার এই কর্নারটা ইউজ করার জন্য, এই কর্নারটা ইউজ করতে হয়। এখানে দেখা গেছে আপনি যেগুলো কম ইউজ করতে হয় সেই জিনিসটা রাখার জন্য আমরা এভাবে করে দিছি। এখানেও সেম অ্যাজ it is দেখেন দুইটা পাল্লা আছে খুব সুন্দরভাবে, তার এই পাশেও আমরা খুব সুন্দরভাবে দেখেন পাল্লা দিছি। এবং আরেকটা জিনিস হচ্ছে কি, আমরা অনেক সময় দেখি যে যে জিনিসটা, যেমন এই যে এখানে দেখেন আপনি খুব সুন্দরভাবে এখানে কোনো আপনার পানি বা পোকামাকড় ঢোকার কোনো অপশন নেই। আর অ্যালুমিনিয়ামে একটা কেমিক্যাল দেওয়া থাকে, যে কেমিক্যালটার কারণে আপনার কোনো পোকামাকড় এখানে আসার সম্ভাবনা থাকে না। তো <clears throat> আমি এখানে দেখিয়ে দিলাম যে আমাদের এই যে কিচেনের যে সম্পূর্ণ এটা, তো এই কিচেনের সাইজটা হচ্ছে আমি যেটা এখন বলতেছি, এখান থেকে আপনার দশ ফিট দশ ফিট, এখানে দশ ফিট, টোটালে স্কোয়ারের ভিতরে কিচেনটা। তো টোটাল কিচেনটা খরচ আসছে হচ্ছে দুই লক্ষ উনসত্তর হাজার টাকা, একদম ইনক্লুডেড সব কিছু দিয়ে আপনার এক্সারসাইজ ফুল সেট আপ করে। এবং আমরা যে লাইটিংটা দেখেন, এই সম্পূর্ণ লাইটিং সহ আসছে হচ্ছে দুই লক্ষ উনসত্তর হাজার টাকা। তো আমাদের সম্পূর্ণ কাজগুলো হচ্ছে কি স্কোয়ার ফিট হিসাবে কাজ করা হয়, যেহেতু আমাদের বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আপনার স্পেসটা অনুসারে সম্পূর্ণ ডিজাইনার দিয়ে, অভিজ্ঞ ডিজাইনার দিয়ে আমরা করে থাকি। এবং আরেকটা জিনিস হচ্ছে কি, যেটা আমরা আমরা সবসময় যেটা বলি যে আপনি যখন একটা কাজ করাবেন, কাজের আসলে ভালো কোম্পানি থেকে কাজটা করালে হচ্ছে কি আপনি সার্ভিসিংটা পাবেন। অনেক সময় আমরা দেখি যে আমরা অনলাইনে অনেক দেখা গেছে ব্রোকার থাকে, প্রতারক থাকে, বা দেখা গেছে একটা কোম্পানিতে জব করে আপনার ভিডিও করে বিভিন্ন সাইডে ভিডিও করে অনলাইনে বিভিন্ন নাম দিয়ে ছেড়ে দিচ্ছে। আসলে আপনারা হয়তো দেখে আপনারা মনে করেন যে তাদের হয়তো কোনো প্রতিষ্ঠান আছে, আসলে তাদের প্রতিষ্ঠান না, তারা হচ্ছে কি দেখে আর কি একটা ইয়ে করার জন্য। তো অনেক সময় দেখা গেছে তারা আপনার প্রতারণার শিকার হওয়ার জন্য ইয়ে হয়। তো আমি বলবো যে আসলে আপনি যখন কাজ করাবেন আমাদের চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজ, ওয়েবসাইট আছে, আপনি দেখে শুনে ভালোভাবে আপনি কাজের কোয়ালিটি দেখে তারপরে আমাদের যে শোরুম বা আমাদের যে ফ্যাক্টরি আপনি দেখে আপনি সুন্দরভাবে তখন আমাদের কাছ থেকে কাজটি করাতে পারেন। অবশ্যই আপনি আমাদের কাছ থেকে সার্ভিসিংটা বেশি পাবেন। ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করালে মেইন লক্ষ্যটাই হচ্ছে আপনার প্রোডাক্টটা একুরেটভাবে পাবেন, ওয়াল কোয়ালিটিফুল পাবেন এবং হচ্ছে কি সার্ভিসিংটা। এই তিনটা জিনিসের জন্য হচ্ছে কি আপনার ভালো ব্র্যান্ড বা ভালো কোম্পানি থেকে কাজ করানো অবশ্যই প্রয়োজন বা আপনারা করবেন। আর আমরা শুধু কিচেন ক্যাবিনেট না, আমরা wall cabinet, dinner wagon, T V cabinet, interior সকল ধরনের কাজ করে থাকি একদম স্বল্প খরচে। তো এখন আমি বলতেছি কিচেন ক্যাবিনেটটা আপনি কিভাবে, যারা নতুন করতেছেন কিভাবে করবেন। যেমন এই যে দেখেন এখানে শুধু নিচে স্ল্যাব দেওয়া আছে স্যারের। তো এই যে স্ল্যাবটা এখানে দিছে, এটা হচ্ছে কি ফ্লোর থেকে এই অপশনটা যাচ্ছে হচ্ছে বত্রিশ ইঞ্চি। তো এই বত্রিশ ইঞ্চি হচ্ছে স্ট্যান্ডার্ড মাপ। তো এখানে আমরা দেখতেছি যে যে চুলাটা খুব সুন্দরভাবে কেটে বসাইছে। এটার উদ্দেশ্যটা হচ্ছে এখন আমি বলতেছি, এখানে আপনি যখন চুলাটা থাকবে ভিতরে, এই সাইডে আপনি শুধু দুই সুতা উপরে থাকবে চুলার থিকনেসটা, বাকিটা হিডেন থাকবে। তখন কি হচ্ছে আপনার ওয়াশ করতে গেলে ইজিলি ওয়াশ করা যায় বা কিচেনটা অনেক সুন্দর হয়, স্মার্ট হয়। তো আরেকটা হচ্ছে এটা ডিপটা, এই ডিপটা হচ্ছে সর্বোচ্চ বাইশ ইঞ্চি, সর্বনিম্ন হচ্ছে আপনার একুশ ইঞ্চি। বাইশ ইঞ্চি এখানে থাকবে এক ইঞ্চি বাড়তি, টোটালে বাইশ ইঞ্চি রাখলে হচ্ছে কি আপনার কিচেনটা সুন্দর হবে। এই যে এখানে দেখেন বেসিংটা, এটাও কিন্তু সুন্দরভাবে একই লেভেলে রাখছে, তার মানে হচ্ছে কি আপনার কিচেনটা সৌন্দর্যের জন্য। তো আপনি যদি যখন নতুন করবেন তখন আপনি কি করবেন, একই লেভেলে এল প্যাটার্নে করবেন। যেমন এইটার নিচের অপশনটা কিন্তু এল প্যাটার্নে আছে, দেখেন এই ওয়াল থেকে এই ওয়ালে করা আছে। টোটালে এল প্যাটার্নের কিচেনটা অনেক সুন্দর হয়, অনেক লাক্সারিয়াস হয়। আরেকটা হচ্ছে কি আপনার এই যে মিডল অপশন বা উপর অপশন, অনেক সময় আমাকে ফোন দিয়ে বলে যে আমি নিচে তো স্ল্যাব দিচ্ছি, উপরে আমি কি করব। তো আপনি যদি চান যে আপনি উপরে ফাঁকা রাখতে পারেন, ফাঁকা রাখলে এরকম সুন্দরভাবে আপনার কিচেনটা হয়ে যাবে। আর যদি বলেন যে না আমার একটু খরচ কমাতে হবে, তাহলে সেক্ষেত্রে আমি বলবো ফ্লোর থেকে সাত ফিট উপরে এল প্যাটার্নে একটা <clears throat> slab দিয়ে নেবেন। স্ল্যাবটা নিলে হচ্ছে কি আপনার সেম এরকম, ওটা, ওটা হচ্ছে দুই ইঞ্চি কম থাকবে, ডেপথটা দুই, দুই ইঞ্চি কম থাকবে। এখান থেকে এখানে হচ্ছে আপনার বিশ ইঞ্চি থাকবে, এটা যেমন বাইশ ইঞ্চি ওটা থাকবে বিশ ইঞ্চি বা আঠারো ইঞ্চি এরকম দিতে পারেন। তো তখন কি হচ্ছে এটার নিচে এটা আমরা তখন পাল্লা সিস্টেম করে দেবো, যেমন এটা আমরা পাল্লা সিস্টেম করে দিছি, আর এটা হচ্ছে কি আপনার তখন পাল্লা সিস্টেম আমরা করে দেবো, ফ্রন্ট সাইডটা ওইভাবে ঢেকে দেবো। এখন মিডল অপশনটা, মিডল অপশনটা যদি আপনি সেলফ না দেন, ফাঁকা রাখেন, সেক্ষেত্রে কি হচ্ছে আপনার আমরা দেখেন খুব সুন্দরভাবে আমরা গ্লাস বা বক্স সিস্টেম সুন্দরভাবে করে দিতে পারি। এবং এখানে আমরা যে সেলফগুলো দিচ্ছি, অনেক সময় আপনি আমাকে বলতে পারেন যে সেলফগুলো কি দিয়ে দিচ্ছেন বা নিচে কি দিচ্ছেন, এটা কিন্তু এই যে সেলফটা, এটা কিন্তু সম্পূর্ণ Aluminium দেওয়া। এটা আপনি চাইলে Aluminium শিটও দিতে পারেন, আপনার রিকোয়ারমেন্ট যদি থাকে যে আপনারা গ্লাস দিবেন সেও দিতে পারেন। তো এখানে আমরা কি করেছি, স্যারের রিকোয়ারমেন্ট অনুসারে এখানে Aluminium সেল শিটগুলো দিয়ে দিছি। দেখেন এই শিটগুলো দিয়ে আমরা খুব সুন্দরভাবে দিচ্ছি। এবং এই যে পিছনে এই অপশনটা কিন্তু শিট দেওয়া আছে, আপনি চাইলে এটা পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর পরে এই স্ক্রুগুলো খুলে আপনি যে কোনো জায়গায় আপনি আবার মুভ করতে পারবেন। এটার স্থায়িত্বটা যেহেতু অনেক দিন, প্রায় আপনার পঞ্চাশ ষাট বছর আমরা গ্যারান্টি দিই, তার চেয়ে তো বেশি আপনি এটা ইউজ করতে পারবেন। আর এটা ওয়াশ করা একদম ইজিলি, আপনি সাবান পানি দিয়ে ইজিলিভাবে এভাবে ওয়াশ করতে পারবেন। তো আমাদের কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আরেকটা হচ্ছে আমাদের শোরুম লোকেশনগুলো বলি। আমাদের শোরুম হচ্ছে ফার্স্ট যে আউটলেটটা হচ্ছে মিরপুর ডিওএইচএস কালশির মোচরে, একদম মোচর যে কালশির পয়েন্টটা আছে ওখানে আলমক্কা হার্ডওয়্যারের সাথেই আমাদের ফার্স্ট যে আউটলেটটা। এবং সেকেন্ড আউটলেট হচ্ছে যাত্রাবাড়ি পকেট গেট স্বপ্ন সুপার শপের দ্বিতীয় তলায়। তো অবশ্যই আপনারা যদি কাজ করাতে চান, ফুল ইন্টেরিয়র কাজ করাতে চান, অবশ্যই আমাদের শোরুমগুলো ভিজিট করবেন অথবা আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমরা first of all site visit করব, ভিজিট করে আপনার কী কী রিকোয়ারমেন্ট আছে জানবো এবং আপনাকে কি কি আমাদের যে ম্যাটেরিয়ালসগুলো আপনাদেরকে দেখাবো, দেখে আপনি যদি ভালো লাগে কোন কালারটা নিচ্ছেন, কোন ডিজাইনটা নিচ্ছেন, সম্পূর্ণ ইয়ে করে আপনাকে ওভারঅল আপনাকে কোটেশনটা দেওয়া হবে। তো এভাবে হচ্ছে কি আমরা কাজগুলো এ করা হয়। তারপর হচ্ছে আমরা ইঞ্জিনিয়ার দিয়ে আপনার ফাইনাল মাপটা নিয়ে আপনার ফ্যাক্টরি দিয়ে কাজ করে আপনার এখানে সেট আপ দিয়ে দেবো। তো এই হচ্ছে আমাদের যে কাজের এটা দেখালাম। তো আবার দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে, আরও সুন্দর আরেক কাজ কাজের আরেকটি প্রজেক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো আজকের জন্য বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।